মামা আমারে কইল লিটুর যে বউ এর কাছে যে পোলা গেছে, এই পোলাটা আগের ঘরের পোলা বলে। লিটু আগে একটা বিয়া করছে, ওই ঘরের পোলা বলে সে।
কস কি?
আমি তো শূন্য অবাক, কেমতে কি আগুন লাগানোর কথা তোর তোর আমি কাম দিছি, মামা হানলো কেমনে?
আরে তোর মামা হইতাছে চাপারু, চাপা মারছে তোরে, তুই তারে চেনস না, সে তো ভয়ঙ্কর একটা লোক। তোকে লোকে কি করছে, রানুর কথা কয়া বানুরে তোকে ফ্যামিলির মধ্যে ঢুকাই দিছে।
না এটা বুঝলাম, কিন্তু একই ঘটনা মামা কেমনে করে ঘটাইলো? মামা ছোট ভাইয়ের ফ্যামিলিতে, মানে লিটুর ফ্যামিলিতে বলে একটা পোলা পাঠাইছে, ওই পোলা গিয়া কইছে লিটুর আগের ঘরের পোলা বলে সে, মানে লিটু আগে একটা বিয়া করছিল।
আচ্ছা ঠিক আছে, ধরো যখন পড়ে গেছি তোর বিষয়টা আমি খুলে কই। তোর ইঙ্গিত পায়া আমি তো মনে কর যে বুদ্ধি ভাই করার নানান রকম চেষ্টা করতেছি, কিভাবে লিটু ভাইরে সাইজ করা যায়, অ্যাকশনটা আমি কোন অ্যাঙ্গেল থেকে নেব। চিন্তা করলাম যে তোর মামার লগে একটু বুদ্ধি পরামর্শ করি, ক্রিমিনাল মানুষ, নিশ্চয় সে একটা ভালো কিছু দিতে পারবো। তো তোর মামার বুদ্ধি নিয়ে আই.
পুরা চাইলে ভুল করে ফেলেছস। মামা তো এখন রানুরে আমার উপরে গছায় দেওয়ানোর চেষ্টা করতেছে, বলতেছ আমারে।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে।
কস কি?
হ্যাঁ কইতেছে লুলা আমাদের কাছ থেকে সারাই না বলে আমার লগে বিয়া দিব, এটা কোনো কথা নাকি? মামুনের লগে আমার এতদিনের সম্পর্ক, আমি বিয়া করবো হইলো মাইমুনারে, আর মামা কইতাছে
কর, বিয়ে করে ফেলা।
ওই বেটা কি করলি তুই, লাত্তি লুত্তি দিয়া কিন্তু ঠ্যাং ঠুং ভাঙ্গালাম রে, আকাম করে এখন আমার কুবুর দিতেস।
ওই দেখ ওই দেখ, কুবুদ্ধি কোথায় দিলাম? মায়মুনারে বিয়া করলে তোর বাপ মানবো না, এই কথা তুই নিজে আমারে কইছিস, এই জন্য তো কইতেছি টুনিরে বিয়ে কর।
ওই আজিজুল, উল্টা পাল্টা কথা কইস না কিন্তু।
আব্বা, আব্বা একটা কথা কইতে চাই।
কি কবি ক?
আমি এই বানরে ঘরে তুলতে চাই।
কি কইলি তুই? হেই, তোর মামায় তোর সামনে কয় ফোঁটা চোখের পানি ফেলাইছে,
মামা কিসের জন্য চোখের বাড়ি ফেলাইব?
তাহলে তুই বানুরে কেন ঘরে আনতে চাইছিস সেটা ক।
পিটুটা খুব কষ্ট পাইতেছে,
পিটুর চিন্তা তো তোর করন লাগবো না, দীনবন্ধু না সাইজে ঘরে চুপচাপ বসে থাকো। কি আর কমু, তোর মায়ের নিয়ে আমি কোন যন্ত্রণায় আছিলাম। হ্যাঁ, সে যন্ত্রণার কথা বলে তো শেষ করন দেব না, খালি তো তোকে বুঝবার দেই নাই। তোর মায় তো খেনেই হাসতো, খেনেই কানতো, খেনেই চাইতে যাইতো, আর কোন কথায় হাসবো কোন কথায় চেতবো সেইটাই তো বোঝা যাইতো না। সবসময় তোর মায়ের নিয়ে আতঙ্কের মধ্যে থাকতাম, কোন সময় কি কইরা বসে। বানুর অবস্থা তো তোর বাঁচতেও খারাপ। বাপেরে কয় ভাই, তোরে কইব আব্বা, ইজ্জত বলতে কিছু থাকবো?
তাহলে পিটুর কি করবা?
পিটুর চিন্তা তোর করন লাগবো না, পিটুরে কি করন লাগবো সেটা আমি বুঝবো নি। তুই খালি একটু খোঁজ নিয়ে দেখ পিটু ওই মাইমুনা গো বাড়িতে থাকে নাকি।
ঠিক আছে।
আর শোন, চান্দে চান্দে সিদ্ধান্ত বদলাইস না, বানুরে ঘরে আনবি না, এই কথায় স্থির থাকিস। বুঝছস কি কইছি? কেরা কোন বুদ্ধি দিছে আল্লাহ জানে।
ওই যে দেখো, ঘটনা না বুঝে ফাল দিয়ে উঠলি। আর এই অগ হইতেছে স্ট্যান্ডার্ড ফ্যামিলি, মায়া বিয়ে পড়তেছে, আর ওইদিকে মাইমুনা গো ফ্যামিলিতে বিয়ে কেউ আছে? মাইমুনার তো লেখাপড়া কম, ফ্যামিলি স্ট্যান্ডার্ড না। আর ভাই বাটপারি করে খায়, আর বাপ করছে দুই বিয়া। তুই একটু ভালো মতো ক্যালকুলেশন করে দেখতো, মাইমুনারে বিয়া করলে শ্বশুর বাড়ির পরিচয় এই সমাজের মধ্যে তুই দিতে পারবি?
না, তারপরও টুনিরে বিয়া করা যেত না, টুনির লগে বয়সের ডিফারেন্ট আমার অনেক বেশি হয়ে যাবো আমি।
কিসের বয়স বেশি হইব? আমাগো গ্রামের তপন না পঞ্চাশ বছর বয়সে একটা উনিশ বছরের মায়া বিয়া করছে, তারা দিব্যি সংসার করতেছে। কই মায়ের পক্ষ থেকে তো কোনো রকম কোনো ডিস্টার্বের খবর শোনা যেতেছে না, ভালো মতো সংসার চলতেছে। টুনির সাথে তোর ডিফারেন্স কত হইব? খুব বেশি তো না, কত? আমার তো মনে হয় বয়সের ফারাক পনেরো হইব। এটা কোনো ফারাক হইল? এটা তো কোনো বিষয় না, সংসার খুব সুন্দর মতো করতে পারবি।
না, তারপরও টুনির আমি বিয়া করবো না, বিয়া করলে আমি মায়মুনারে বিয়া করবো।
তাইলে আর কি, মাইমুনের বাইরে যেহেতু যাবি না, তাহলে আর বুদ্ধি দিয়ে কি করব? শোন দোস্ত, আমি আসলে মাইমুনার ভাইটার জন্যই বেশি বেশি নিষেধ করতেছি। আর ভাইটা পুরো টাউট না, আর বোনরে বিয়া করলে সে তো তোরে পুরা ফতুর বানায় ছাড়বো।
ওই বেটা ওই মানুষ কখন চেঞ্জ হয় জানোস? নিজাম ডাকাত এত বড় ডাকাত, সে আউলি হয়ে গেছে না?
ও বাবা, মাইমুনা তোরে কইছি, হ্যাঁ? আর তুই বিশ্বাস করছিস লোহা সোনা হইব কেমনে?
না মানলে না মানলে মাইমুনারে বিয়া করবো। তুই যদি খবর নেই মামা যে আবাস দিছে, তাহলে মনে হইতেছে অবস্থা মনে হয় খুব গুরুচরণ রে।
এইটাই তো দরকার, তালাক হয়ে যা।
আর না বেটা, তালাক মালাক হওয়া যাবো না, এ তালাক আমাকে ফ্যামিলির মধ্যে নাই। আমার লিটুর ভাই না বেটা।
ভাই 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 ঠাই ঠাই। আরে সে তো তার ক্ষতি চাইতেছি, সে ক্রিমিনালি করছে, তার একটা শাস্তি হওয়ার দরকার আছে না?
না ঠিক আছে ভাই, তোরে ভাই মার পেটের ভাই না, মনে কর যে তার এত বড় একটা ক্ষতি আমি কেমনে চাই ক?
এখন আর কিচ্ছু করার নাই রে পিঠু, বন্দুকের নালা দিয়া গুলি অলরেডি বাইর হয়ে গেছে।
না বুঝছি, কিন্তু তালাক হলে জিনিসটা খারাপ হইব রে, মানে ভালো হইব না।
খাড়াও, তোমার সাহস তো কম না, তুমি এই বাড়িতে এসো কেন? যাও এখন এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও,
আমি আমার জামা কাপড় নিতে আইছি।
কিচ্ছু পাইবা না তুমি, বাইরাও।
আমি আমার জামা কাপড় না নিয়ে তো যাবো না এই জায়গা থেকে, জামা কাপড় নিয়ে যাবো আমি।
খাড়াও, তোমার সাহস তো কম না, তুমি কোন সাহসে এই বাড়িতে আইছো? বাইরাও,
আমি জামা কাপড় না নিয়ে এই বাড়ি থেকে যাবো না।
কিচ্ছু পাইবা না তুমি, বাইরাও কইতাছি, তোমার আমি এই ঘরে ঢুকতে দিব না। তুমি আমার লোকে প্রতারণা করছো।
প্রতারণা আমি তোমার লগে করি না, ওই পোলার বাপ না আমি। এটা ডিএনএ টেস্ট করলেই প্রমাণ হয়ে যাব, যে কারণে আমার ভিতরে কোনো টেনশন নাই, খালি ওরা ধরতে পারলে হয়। যে পর্যন্ত প্রমাণ না হইব এই পর্যন্ত এই বাড়িতে আমি ঢুকবো না। জামা কাপড় নিতেও আমি আসতাম না, কিন্তু আমার উপায় নাই। আমার কাছে খালি একটা লুঙ্গি আছে, ডেইলি তো এক ড্রেস পরে আমি অফিস করতে পারবো না। ঠিক আছে, অসুবিধা নেই, তুমি যাও। আমার কয়টা জামা কাপড় ব্যাগে ভরে আমার দিয়ে দাও, আমি উঠান থেকেই চলে যাই।
এনে খাড়ায় থাকবা, আইতাছি আমি। এই নাও।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর মাগো বউ কথা আছে।
এখন আবার কিসের কথা?
মাইমুনা পুরা সাইজ।
এই মাইমুনা মানে ও তো বড় বোন আর নাম ধরে বলো পা।
মাই দিতে এখানে আমাদের চোরে বাসো না, তা কি বলাইবে? আরে আর বলাইবে কি, আল্লাহ করে রক্তের সম্পর্ক আছে। তাছাড়া ও আমার গায়ে সোফার মারছে, আমি ও কথা তো জীবনেও বলবো না।
আচ্ছা তুই যেন কবি ক।
ভালো একটা অভিনয় হইছে।
অভিনয়? কিসের অভিনয়?
আমার গপ্প হন্যা ময়মুনা গইলে ঝোর।
এই তুই এত মিথ্যে কথাটা কেমনে বলি ওরে?
মিথ্যে কথা ইয়ান বর্তমান মার্কেট হিট, সত্য কথার বাত নাই।
এই কেমনে থাকবে কদেই? এই সত্যযুগে এখন আর আছে? সত্যযুগ নাই।
সত্যযুগ মাগো কোনো আমলই আনলে না, ওগুলো হলে ফাও ফাঁসে কথাবার্তা। এখন হলো মাইমুনা আমার এই ব্যবসা করার লেগে কিছু টাকা দিতে চাইছে, আমার একটা চার দোকান দিতে কয় যে রাস্তার পাশে একটা খালি জমি আছে না ওইখানে, আমি কয়টা রিক্সা স্ট্যান্ড করিয়া ওইখানে একটা চার দোকান দিতে, কিন্তু ব্যবসা আমি করবো না, আমি মোবাইল বিজনেস করবো। কি বিজনেস? সেটা হইলো যাইয়া ভ্যানে করি আমি কাপড় বেচবো। কাপড় ওই যে বড়ওয়ালারা যে পুরান কাপড় চোপড় ব্যবহার করে না, দেখা গেছে ওগুলো গরিবের দিমু, এই কথা কইয়ে চামু যে এরকম গরিব মানুষ অসহায় মানুষের কাপড় চোপড় পরতে পারে না, আপনার যদি পুরান কাপড় চাই আমার দেন। ওগুলা দিলে ওগুলারে আনিয়া ভালো করিয়া সুন্দরভাবে ধমু দই আয়রন করিয়া ওগুলার বেচছিলাম, কোনো পুঁজি খেটান লাগবে না, সব ব্যবসা।
তুই যেটা ভালো মনে করো কর। দেখ একটা কথা, মাইমুনা যদি পিটুর বিয়ে করে তাহলে তোর আমাকে দুঃখের সীমা থাকবে না।
আরে না, এই যে মন গলাইছি এখন দেখবা সম্পত্তির ভাগও ক্যালকালাই দিয়ে দেবে। তুমি আবার একটু মাইমুনার লাগে ভাও দিয়ে চলবা, হলে লাভ আছে। অল্লাগে জ্ঞান জানার দরকার নেই, মায়ের মমতা দেবা। আবার বেশি অতিরিক্ত মায়ের রাক্ষসী দেখাইতে যাবো তাহলে কোনো ডাইলি মনে করবে, ভাই ভাই চলা লাগবে। আমাকেও সিস্টেমে চলিয়া আগাইয়া কামিয়া বইতে দেবো তো। এই ধরো এই চাই হাজার ঠারা হোক, খবরদার খরচা মরচা যেরকম দিই সেরকম থইয়ে দিও, দেখি আরো কি বাইর করতে পারি।
তারা দেখে লই।
চাই হাজারই কালে কালে সব বাইর করতে।
হ্যালো, কই আপনি? না থাকতে পারি নাই, মারতে চাইছিল, হ পালাইছি। আপনি যে জায়গায় রেখে গেছিলেন ওই জায়গায় আছি, একটু তাড়াতাড়ি আহেন।
লিটু, এই লিটু,
স্যার।
কি খবর তোমার? তোমার বইয়ের বই থামছে?
স্যার আমি আপনার কাছে মিশা কথা কইছি, আমার বউর কিছু হয় নাই। দশ বারো বছরের একটা পোলা আমার বউর কাছে কইছে আমি বলে ওর বাপ।
ইনোনিলা কি কইতাছো?
হ স্যার, এর লেগে তো দৌড়ে বাইতে গেলাম, আমার দেখে পোলা দিছে দৌড়, আর ধরতে পারিনি।
তার মানে পুরোটাই ভুয়া কেস?
ভুয়া কেস তো অবশ্যই স্যার, কিন্তু আমার বউরে তো বিশ্বাস করাইতে পারতাছি না যে এটা ভুয়া কেস। এখন তো পোলারে ধরতে হইব, না ধরলে তো আমি ডিএনএ টেস্ট করাইতে পারবো না।
তুমি কি আসলেই আরেকটা বিয়ে করছো?
কি গন স্যার, এক বিয়েই জীবন অতিষ্ঠ, আবার আর একটা।
তাইলে ডিএনএ টেস্ট করে কি করবা?
আরে ডিএনএ টেস্ট না করলে আমি তো প্রমাণ করতে পারবো না যে ওই পোলা আমার না। আমার বউ তো আমার বিশ্বাস করবো না।
প্রমাণ করার পরও তোমার বউ তোমার বিশ্বাস করবো না। এই যে আমার বউ দেখো, যতই বলি কমলারে খুঁজতে যাই, কিন্তু আমার বউ বিশ্বাস করে না। তার মনের মধ্যে একটা অবিশ্বাস ঢুকে গেছে। অবিশ্বাসটা হইতেছে এমন একটা বিষ যে মনডারে মেরা ফেলায়। হ্যাঁ, ভালো হয় কুসুমরে সেরে আর একটা বিয়ে করা হলো।
আর রাখেন না, কি কইতেছেন স্যার আপনি এগুলা?
আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে। আমার বউরে আল্লাহ এমন একটা অসুখ দিছে, একদম নিশ্চিত মৃত্যু। কিন্তু তোমার বউরে তো সে রোগ দেয় নাই। তাই তোমার বউয়ের হাত থেকে বাঁচার জন্যে তোমার একমাত্র উপায় হইতেছে গিয়া ডিভোর্স।
স্যার আপনি একটা না অফিসার, আপনি একটা অফিসার স্যার, এই কথা কইেন না, কুসুমের জায়গায় অন্য কাউরে বসাইতে পারবো না আমি।
কি তাইলে আর কি, দেখো ওই পোলারে খুঁজে পাও কি না, না পাইলে তো আর এই সমস্যার সমাধান করতে পারবে না।
হ্যাঁ, আরে খুঁজে বাইর করতে হইব, আরে খুঁজে বাইর করে ডিএনএ টেস্ট করাইতে হইব, আর বাইর করতে না পারলে কেডাই ঘটনাটা ঘটাইতেছে এটা তো আমি বুঝতে পারবো না, এটা বাইর করতে পারবো না।
হিসাব সোজা, তোমার সংসার যার কষ্টের কারণ সেই ওই পোলারে পাঠাইছে।
সেই হিসাব করলে তো দুইটা নামই মনে আসে, একটা আমার ছোট ভাই আর একটা হইলো আমার সুমন্দির সুমন্দি, মানে আমার সুমন্দির বউয়ের বড় ভাই।
আরে না, সেই দেশে তোমার মামা।
কি কন?
আমি এক সময় খুব শার্লক হোমস পড়তাম, সেই অভিজ্ঞতা থেকেই কইতেছি, তোমার ভাইও জড়িত না, তোমার সম্বন্ধীর সম্বন্ধীও জড়িত না, জড়িত তোমার মামা।
তোর হাতে লাঠি?
হ্যাঁ, তোর উপর ভরসা কি? বাড়িতে ডাইকায় না মারতেও পারোস। মানুষ তো তোর কান ভারী করে দিছে যে মিঠু ভাইরে আমি তোর কাছ থেকে সরায় নিছি।
আমার কি মনে হয় জানোস, তুই না একটা জায়গাতে আটকে আছিস, নতুন কিছু কর। আমার কাছ থেকে মিঠু ভাইরে নিয়ে তো কোনো লাভ করতে পারস নাই। আর এখন ওই যে জানু মিঠু ভাইরে লন্ডন নেওয়ার লোভ দেখাইয়া ভাগাই নিয়ে গেছে।
শোন মোনা, ফালতু কথা কইস না, আমি মিঠু ভাইরে তোর কাছ থেকে সরায় নিই নাই।
আচ্ছা ঠিক আছে, পুরোনো কথা বাদ, এখন ক তুই জানুরে সাইজ করতে চাস কিনা, তাইলে আমরা নতুন করে প্ল্যান করি। ওই জানু সিলেট থেকে আইসে আমাকে উপর সুরে ঘুরাইবো, সেইটা তো মানে নেওয়া যায় না।
কি করতে চাস তুই? শোন, মিঠু ভাইয়ের কাছ থেকে জানুরে সরানো তো সহজ হইব না, আমি চেষ্টাও করছি। আর মিঠু ভাইরে আমি গিয়ে কইছি যে মিঠু ভাই মিজানের লগে জানু প্রেম করে। ও বা, সে কয় করলে করুক, তাতে আমার কি? আমার মনে হয় কি জানোস, মিঠু ভাই না এখনো তোরে চায়।
আমি চাই না,
না চাইলে পাবিও না।
না পেলে নাই। এখন চল তো চল, ঘরে চল, প্ল্যানটা সুন্দর করে সাজা। জানুরে খেতাতে না পারলে তুই আমি কেউই শান্তি থাকতে পারব না। চল চল।
তখন কি কমু আর, মাই মানুষের মাথায় তো বুদ্ধি নাই, তোর উচিত ছিল লিটুর এই বাড়িতে রাখা।
এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও তুমি এই কথা কইতেছো?
এই তুই কথা কস কেন? এখানে পেটটা কিন্তু গালা ফেলামু। হ্যাঁ, তোর সাথে কথা কইছিস, আমি তোর কথা কইছি ওর সাথে। যাই এখান থেকে। তুই লিটুর একটা ফোন দে, ওর আইতে ক। আরে যতক্ষণ লিটুর অপরাধী প্রমাণ না হয় ততক্ষণ পর্যন্ত সে অপরাধী না।
তুমি কি আমার এখন ফেলেন না স্যার তুইলা খাইতে কইতাছো ভাইজান?
আশ্চর্য ব্যাপার, আমি সেটা বললাম কেন?
তাহলে চুপ থাকো। লিটুর আমি বাড়ি থেকে বাইর করে দিছি মানে বাইর করে দিছি, আর ঘরে তুলুম না।
এই যে এই যে এই যে মাথা গরম করে কিন্তু এই কথা কইতেছস, পরে কিন্তু তুই আফসোস করবি। বুঝলে, লিটুর একটা ফোন দে, দিয়ে আইতে ক। আরে বাবা, আমার মনে হয় কি এটা লিটুর বিরুদ্ধে ষড়যন্ত্র, বুঝছস না? তুই মাথা ঠান্ডা করে চিন্তা কর। আমি দোকান থেকে আইতেছি।
এক্কেবারে ঠিক কাম করছস, তোর ভাইয়ের কোনো কথাই শুনবি না, তুই যেটা মনে করবি এটাই করবি। এই, আমি কি করছি?
ভাইয়ের কথা শুনুম না তো কার কথা শুনুম? হ্যাঁ, আমার বিষয় নাক গলাইতেছো গেলে আইলে কিন্তু এক করে এটা দিয়ে মুখ ছাতায় দিমু।
তুই আমার গায়ে হাত তুলতে আইছস? আজকে আসুক, আসুক তোর ভাই, আমি তারে বিচার দেবো তোর নামে। তুই আমার গায়ে হাত তুলতে আইছস, তুই তোর ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ গিয়া বিচার দিও, কোনো সমস্যা নাই। আমার ভাই শুনলে আরো খুশি হইব। শুনো, তোমার এই বাড়িতে আমার ভাই শুধুমাত্র আমার কথাই রাখছে। আমি যদি একটা বার কই যে তোমার তালাক দিয়ে দিতে, লগে লগে কিন্তু তালাক দিয়ে দিব।
হ্যাঁ, দেখছো অবস্থা, বড় ভাবির সাথে এমনি কথা কয়। আল্লাহ আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম মাবুদ, তুমি বিচার করো, এই হাত খইসা পড়বো।
আরে যাও যাও এখান থেকে যাও, শকুনের দোয়ায় গরু মরে না, যাও।
আগে ময়রা নে, তারপর বুঝবি মরে না না মরে।
মরে না না মরে, যাও এখান থেকে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোরা সবাই মিলা আমারে মুখে জুতা মারলি না?
মামা আমি কি করবো কও?
তোরে আমি তুই তোকারি কেন করি জানস? তোর মেরুদণ্ড নাই। তোর যদি মেরুদণ্ড থাকতো তাহলে সোজা হইয়া খাড়াইতি।
তগো ফ্যামিলির লগে ভেজাল আমার বাপের, আমার কিন্তু না। আর মাইমুনার মতন একটা মাইয়া, এত সুন্দর একটা মাইয়া, তার খারাপ আমি কি লিগে চাবো?
আপনার ওই সার্ভিস হোল্ডার ভাই আপনার নিজের লগে কি করছিল আপনার মনে নাই? কানা পাত্রী লয়ে আইছিল আপনার লেগা, আর সেই ভাইয়ের কথা শুনে আপনি আমারে এসে জিজ্ঞেস করতেছেন পিটু আমাগো বাড়ি থাকে কিনা।
আমার মনের উপর দিয়ে যখন কি ঝড়টা যাইতাছে, লিটুরে বিশ্বাস কইরা আমি তো অনেক বড় ঠকা ঠকছি।
কুসুমরে ছাড়া আমি অন্য কোনো মেয়েরে বিয়ে করি নাই। বিয়ে আমি কেন করব? আমি তো বাবা হইতে পারবো না।